আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দুইটি গুরুত্বপূর্ণ প্রেপোজিশনের ব্যবহার শিখব। প্রেপোজিশন দুইটি ব্যবহার হবে নদীকে কেন্দ্র করে। প্রেপোজিশন দুইটি হচ্ছে অন এবং ইন। আমরা নদীতে বা নদীর মধ্যে কিছু আছে এটা বোঝানোর জন্য ইন ব্যবহার করব নাকি অন ব্যবহার করব? খুব সিম্পলি ব্যাপারটা বোঝার ট্রাই করি আমরা। নর্মালি আমরা ইন ব্যবহার করি নদীর মধ্যে, যদি নদীতে কোনো একটা কাজ হয় বা হচ্ছে এমন বোঝাতে, নদীর মধ্যে কিছু হচ্ছে। We use in the river, we use in the river to talk about things that happen in the water. Clear? আমরা মূলত In the river ব্যবহার করি যে ওই পানির মধ্যে কিছু একটা হচ্ছে এমন কিছু যখন বলতে চাই তখন আমরা In the river ব্যবহার করি। For example, we are swimming in the river. We are swimming in the river. আমরা নদীতে হচ্ছে সাঁতার কাটছি, তো এটা নদীর মধ্যে সাঁতার কাটছি, পানির মধ্যে কিছু একটা ঘটছে, এটা বোঝানোর জন্য আমরা In the river ব্যবহার করি। আরেকটি এক্সাম্পল দেখতে পারি, There was something floating in the river. There was something floating in the river. নদীর মধ্যে কিছু একটা ভাসছে, তো এটা নদীর মধ্যে ভাসছে, তো আসলে পানির মধ্যে কিছু একটা হচ্ছে, এটা পানিকে মানে খুব গভীরভাবে পানির সাথে মিশে আছে এমনটা বোঝানোর জন্য নর্মালি আমরা In the river ব্যবহার করি। এবার On the river কোথায় ব্যবহার করি? We use on the river to talk about things that happen on the surface of a river or very close to the edge of a river. Clear? আমরা মূলত On the river ব্যবহার করি কি? To talk about things that happen on the surface of a river. That happen on the surface of a river. কোন একটা নদীর সারফেসে যদি কিছু হচ্ছে, নদীর উপরিভাগে বা নদীর একদম পৃষ্ঠে, নদীর উপরের অংশে যদি কিছু একটা হয় এমন বোঝায়, সেক্ষেত্রে আমরা On the river ব্যবহার করি। যেমন আমরা বলতে পারি we went boating on the river. We went boating on the river. এখানে হচ্ছে আমরা ওই নদীর উপরে হচ্ছে বোটিং করছি বা নৌকা চালিয়েছি, এই কথাটা বোঝাচ্ছে। আমরা নদীর উপরে নৌকা চালিয়েছিলাম, এটা বোঝানোর জন্যে On the river ব্যবহার করেছি, In the river ব্যবহার করা হয়নি, because এখানে নৌকা চালানোটা নদীর উপরে হয়েছে, নদীর সারফেস লেভেলে হয়েছে। কেমন? তো আশা করছি ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে, কোথায় In the river এবং কোথায় On the river ব্যবহার করতে হবে। In the river নদীর মধ্যে খুব ক্লোজলি, নদীর সাথে খুব মিশে আছে এমন বোঝানোর জন্যে, On the river নদীর সারফেস লেভেলে কিছু একটা হচ্ছে এটা বোঝানোর জন্যে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকুন। সামনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।